নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো এক বাটি আটা দিয়ে দারুণ স্বাদের টিফিন রেসিপি। এর জন্য আমি নিয়ে নিলাম এখানে ছোট এক বাটি আটা। আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। আর এই প্লেটে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা গাজর গ্রেট করে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। দুটো ডিম রয়েছে এই বাটিতে। এবার আটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, আর লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ। আর প্লেটে রাখা পেঁয়াজ, গাজর ও লঙ্কাগুলো দিয়ে একটু হাত দিয়ে মাখিয়ে নিলাম। এইবার বাটিতে ফাটিয়ে রাখার দুটো ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে আবারও একটু হাত দিয়ে মাখিয়ে নিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারটা হবে ঠিক এই রকম। এবার ওভেনে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হলে দিয়ে দিলাম এক চামচ তেল। তেলটা গরম হলে খুন্তি দিয়ে কড়াইয়ের চারিপাশ মাখিয়ে নিলাম। আমি এখানে একটা চামচ নিয়ে নিয়েছি, সেখান থেকে এক চামচ করে করে ব্যাটার নিয়ে কড়াইতে দিয়ে দিলাম ঠিক এইভাবে। এবার কড়াইটাকে ঢেকে দিলাম কয়েক সেকেন্ডের জন্য। কিছুক্ষণ পরে কড়াই ঢাকনা খুলে দেখে নিলাম যে উপরের থেকে জলটা অনেকটাই টেনে গেছে, এরকম শুকনো শুকনো হয়ে গেছে। এবার এটাকে উল্টে দিলাম। এবার আবারও কড়াইটাকে ঢেকে দিলাম। দেড় দু মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। ব্যাস, রেডি আমাদের মাখা বেলার ঝামেলা ছাড়াই দারুণ স্বাদের টিফিনের রুটি তৈরি। এটা অসম্ভব সুন্দর খেতে বন্ধুরা। এইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নিলাম। এক বাটি আটা দিয়ে আমার প্রায় দশ বারোটা রুটি হয়েছিল।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।